তাহলে আমার পেটে যে ওনার সন্তান, আমার কি হবে? আমার ভিতরে তো এত কিছু ছিল না, আমি তো পিওর ছিলাম, তাই না? তো আমার ফ্রেন্ড সার্কেলরা সবাই জানতো।
ওকে আমি রাস্তা থেকে তুলে নিয়েছি,
বড় বড় হোটেল বা রিসোর্ট এগুলোতেই বেশিরভাগ মিট। প্রথম যখন আলটিমেট হয় তখন তো আমি ওনাকে অনেক বাধা দিয়েছি, কিন্তু তারপরে সে কোনো বাধা শুনেনি। যখন আমি ওখান থেকে বের হয়ে আসি তখন সে আমাকে হচ্ছে আপনার 50,000 টাকা ধরিয়ে দেয়। হ্যাঁ, ধরিয়ে দিয়ে তখন বলে যে এটা হচ্ছে রাখো, আমি চাই যে হচ্ছে তুমি মাঝপথে হেরে না যাও, তুমি হচ্ছে অনেক বড় কিছু হও, এইসব আর কি নানান প্রতিশ্রুতি দিয়ে তো সে আমাকে বলছে বিয়ে করবে, নতুন করে আমার সাথে সংসার শুরু করবে। ইভেন এটাও বলছে তার ওয়াইফের সাথে তার সম্পর্ক ভালো নেই, তাহলে তো হচ্ছে ভুল কিছু হয়নি।
হুম।
হ্যাঁ, যেহেতু সে আমাকে বলছে বিয়ে করবে, নতুন করে আমার সাথে সংসার শুরু করবে, ইভেন আমি তাকে এতটাই বিশ্বাস করতাম যে মানে তাকে আমি এতটাই ভরসা করতাম যে আমার ফ্রেন্ড বলেন, বাবা মা বলেন, সবকিছু বাদ দিয়ে হচ্ছে আমি ওনাকে এতটাই বিশ্বাস করতাম যতটা না আমি তাদেরকে করতাম।
আচ্ছা।
কিন্তু কি হয়েছে, সে আমার সাথে দিনের পর দিন প্রতারণাই করে গেছে। বড় হোটেল বা রিসোর্ট এগুলোতেই বেশিরভাগ মিট হতো। তখন তো আমার মাথায় এত কিছু ছিল না,
ওকে আমি রাস্তা থেকে তুলে নিয়েছি। কোথাকার সেই মফস্বলের একটা মেয়ে ঢাকায় এসে যখন সুন্দরভাবে কথাই বলতে পারতো না, তখন তাকে আমি ফ্লোর দিয়েছি, টাকা দিয়েছি, আমার পকেটে টাকা দিয়েছি, আমার পকেটে টাকা দিয়েছি তাকে। আমার টাকা দিয়ে সে জামা কাপড় কিনেছে, কস্টিউম কিনেছে, আমার টাকা দিয়ে সে ঘুরে বেরিয়েছে, সবার কাছে গিয়েছে, সবকিছু করেছে, সবকিছু আমার টাকায় করেছে। সে এখন আমার সম্পর্কে বাজে কথা বলছে, ভাইরাল হয়ে যাবে, সে বড় নায়িকা হয়ে যাবে, এটাও তার ইচ্ছা। ব্লেম দিয়ে কাউকে কাউকে অপবাদ দিয়ে সামনে উঠতে হবে, এটা মানুষের ইচ্ছা, এটা মানুষের পদ্ধতি বড় হওয়ার। এটাই আপনারা বিশ্বাস করেন, এটাই আপনারা প্রচার করবেন।
আমি তো বিষয়টা না জেনেই করছি, তাই না? আমি তো যদি জানতাম যে তার ওয়াইফ আছে বা তার বেবি আছে, এটা জানা সত্ত্বেও তো আমি তার সাথে কখনোই রিলেশনে যেতাম না, যেহেতু সে আমার থেকে বয়সে এত বড়।
আমি বলবো যে হচ্ছে ওর মতো এরকম 59টা মেয়ে আমার কাছে এসেছে, ওর হয়তো নাম্বার একদিন পড়লে 60 নাম্বার পড়বে,
আমি এর আগেও শুনেছি তোমার ব্যাপারে এসব।
তো শুনে থাকবে। কারণ আমার
আমি আর কত সহ্য করব বলো?
মানে কিভাবে এত কিছু অস্বীকার করে যাচ্ছেন আপনি? দিনের পর দিন আমার সাথে যে থাকছেন, আমার সাথে যে এত এত রিসোর্টে ঘুরে বেড়াইছেন, সেগুলো কি আপনি অস্বীকার করবেন?
আপনি আমাদের সংসারে আর আসেন না।
যে আমার থেকে এইভাবে ফায়দা নিল, আমার কি হলো?
উনি বিবাহিত।
কি বল সোফিয়া, আমি তোমাকে বলি, সোফিয়া আমি তোমাকে বলি, আমার ব্যাপারটা
তুমি হাসছো, তোমার লজ্জা করে না? এর আগে আরো কত মেয়ের নামে এসব শুনেছি।
আমার ব্যাপারটা আমাকেই তুমি শুনছো, আমাকে বলতে দাও।
আচ্ছা, সে যে এতক্ষণ আমার চরিত্র নিয়ে বললো, এখন তো তার ওয়াইফ পর্যন্ত বলতেছে, তার মানে সে আগে অনেক মেয়ের সাথে এগুলো করছে।
আপনি দয়া করে আমাদের সংসারে আর আসেন না।
আপনি কিভাবে বলতেছেন আমাকে এখন সরে যেতে? আমি তো বললাম যে আমার পেটে ওনার সন্তান আছে, তাহলে আমি কোথায় যাব?
রিয়া, রিয়া।
আপনার কাছে আমি হাত জোর করে বলছি, আমাদের সংসারের মধ্যে আর আসেন না।
চুপ!
আমি কোথাও যেতে পারবো না। আপনার তো যাওয়ার জায়গা আছে বলেন, আপনি তো মিডিয়ায় কাজ করতে পারবেন, আমি কোথায় যাব বলেন?
না, আমার কোথায় যাওয়ার জায়গা আছে?
আমার পেটের সন্তানের কি হবে?
না, আমার পেটে যে ওনার সন্তান, আমার কি হবে? আমি তো এখানে এমনি এমনি আসিনি, আমার কাছে যথেষ্ট প্রমাণ আছে বিধায় আমি এখানে আসছি।
এটাই হোক, এটাই হোক, সে তুমি তুমি এটা নিয়ে মোটামুটি নিশ্চিন্ত থাকতে পারো। সে ডিএনএ টেস্ট করুক, তখন আমি দেখো তাকে কি সে প্রমাণ করবে এটা।
ওনাকে মুখ সামলিয়ে কথা বলতে বলেন আপনি।
সে
আপনি দয়া করে আমাদের সংসারে আর আসেন না।
আপনি কিভাবে বলতেছেন আমাকে এখন সরে যেতে? আমি তো বললাম যে আমার পেটে ওনার সন্তান আছে, তাহলে আমি কোথায় যাব?
রিয়া, রিয়া
আপনার কাছে আমি হাত জোর করে বলছি।
চুপ!